জাফলং ইসিভুক্ত এলাকায় পরিবেশ সচেতনতা ও ফুটবলের প্রসারের লক্ষ্যে জাফলংয়ের বালুতটে শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট, ট্যুরিজম ফটোফেস্ট ও পর্যটন উন্নয়ন মেলা। 19 ডিসেম্বর বেলা 12টায় 3 দিন ব্যাপী এই আয়োজনের উদ্বোধন করা হয়। ফুটবলের ঐতিহ্যে প্রকৃতির নতুন বেশে, জাফলংয়ের রংতুলিতে নতুন বাংলাদেশে, এই স্লোগানকে সামনে রেখে সিলেটের জেলা প্রশাসন প্রথমবারের মতো ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে। গোয়াইনঘাট উপজেলার প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই আয়োজনের তিনটি ইভেন্ট রয়েছে। জাফলং পাইং ফুটবল টুর্নামেন্ট 2024, সিলেটের ট্যুরিজম ফটোফেস্ট ও পর্যটন উন্নয়ন মেলা। ফুটবল টুর্নামেন্টে সারা দেশ থেকে 20টি ফুটবল দল অংশ নিয়েছে। স্বাগতিক দল হিসেবে খেলছে জাফলং পিয়াং ফুটবল দল। গোয়াইনঘাট উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ তহিদুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক ও জাফলং পিয়াং কাপ ফুটবল টুর্নামেন্টের শুভেচ্ছা দূত হিসেবে হাসান আল মামুন, গোয়াইনঘাট সহকারী ভূমি কমিশনার সাইদুল ইসলাম, উপজেলা পর্যটন বিষয়ক কনসালটেন্ট মোহাম্মদ আজিজুর রহমান, উপজেলা মৎস্য অফিসার মাজহারুল ইসলাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আগামী 20 ডিসেম্বর এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। 21 ডিসেম্বর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। 3 দিন ব্যাপী এই আয়োজনে গোয়াইনঘাটবাসীর আন্তরিক সহযোগিতা কামনা করেছেন গোয়াইনঘাট উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ তহিদুল ইসলাম। তিনি বলেন, জাফলংয়ের প্রকৃতি সুস্থ রাখতে হলে মানুষের সচেতনতা বাড়াতে আমরা এই আয়োজন করেছি। আমরা আমাদের প্রকৃতি ও ঐতিহ্যের মিশেলে জাফলংকে রক্ষা করতে চাই।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।